এটার বয়স কি? কতদিন ধরে আপনার খামারে?
এটা আমি রানীগঞ্জে হাটে কিনছি, এগুলো আমি নিবই না, কিন্তু ওই ব্যাপারে আমাকে জোর করে দিয়েছে খালি চল্লিশ হাজার।
কত দিয়ে? এখন দাম কত হবে?
এটা ইনশাল্লাহ এটা তো চার লক্ষ পার হবে মেশিনে।
আর মোটা তাজাকরণ গরুতে লাভ বেশি না গাভীতে লাভ বেশি? প্রশ্ন উত্তর দেন।
শোনান, গাভীতে একটু গাভী গাভী পালার উপকার কি, দুধ যেটা হয় দুধটা বিক্রি করে অন্য গরু খাদ্য হয়, এই জন্য নিজের একটু স্বাচ্ছল হয়।
হুম, হ্যাঁ, খাদ্য হয়ে যায়, সাশ্রয় হয়। সে দর্শক আসসালামু আলাইকুম। ঘোড়াঘাট মাছের টিভির পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে একটা ভিডিও কার্যক্রম শুরু করলাম। আমি ঠিকানাটা বলে রাখি, এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা আমরা গ্রামে। এখানে এক আসির ভাই নামে এক ব্যক্তি আছে, সে দীর্ঘদিন ধরে গরু বাছুর লালন পালন করতেছে। আমি তথ্য ভিত্তিতে এখানে আসলাম, দেখি সে কতটা গরু লালন পালন করতেছে এবং কি কি জাতের গরু এবং সে গরুগুলোকে কি খাওয়ায়, কি কি ভাবে চিকিৎসা সেবা দেয় এবং এই খামার করে সে কতটুকু লাভবান হয়েছে, লাভে আছে না লস আছে, সমস্ত তথ্যগুলো ভিডিও আকারে আপনাদের জানাবার চেষ্টা করবো। সে মধ্যে ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম আসির ভাই, ভালো আছেন না?
আসসালাম, ইনশাল্লাহ ভালো। ভালো আছেন না?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো যাক, আমি জানলাম যে আপনি দীর্ঘদিন ধরে গরু লালন পালন করেন, অনেক গরু ছিল, কিন্তু খামারে খামারে এসে দেখি যে গরু কম।
না গরু মোটা ও মানে এটা বিক্রি করে একটু জমি কিনছে।
কতটা গরু ছিল, কতটা বিক্রি করছেন?
গরু গরু ছিল প্রায় মনে করো আটটা, তার মধ্যে এখন পাঁচটা আছে, আর গোড়া তিনি বিক্রি করেছি।
হ্যাঁ, বিক্রি করে সংসারের জমি কিনছেন, তাই না?
সংখ্যা মানে জমি কিনছি যেটা
আচ্ছা, কতদিন ধরে খামার জগতে?
এই প্রায় দশ বারো বছর।
দশ বছর, দশ বারো বছর।
কলা অল্প ছিল, একটা বা দুটো এরকম ছিল।
প্রথম কটাতে শুরু করছেন?
একটা
সেটা কি জাতের গরু ছিল?
ওটা সাইওয়াল ছিল,
সাইওয়াল। সেটা গাবি?
ওটা গাব আমি কিনছিলাম, তারপর মনে বাচ্চা হওয়ার পর আবার মনে করো বেশি হয়ে গেছে, তারপর আস্তে আস্তে আমি ওগুলা গরু পাল্টাইছি।
আচ্ছা,
ওগুলা পাল্টাবো আবার মনে ফ্রিজিয়ান গিলা গিলা একটু লাভ একটু বেশি আসে।
এই যা বেশি আছে। আচ্ছা, আমরা গরুগুলো জাত দেখি, তারপর আপনার লাভ লসটা শুনবো। হ্যাঁ, এই এই গরুটা আপনার খামারে কোথা থেকে আসলো?
আচ্ছা, এটা আমি গ্রামে কিনছিলাম,
গ্রামে, তাই না? আচ্ছা,
এটা আমার কিনেছিল চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার।
হুম,
আচ্ছা, তখন গরুটার আনুমানিক বয়স কতদিন ছিল?
তোর মনে করো আমি গাভীর কাছ থেকে নিয়েছি তখন ধরো ছয় মাস, ছয় মাস বয়স ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চুয়ান্ন হাজার টাকা কেনা।
হ্যাঁ, এখন এটা বর্তমান দাঁত আমি দেখি, তবে এটা কল করা হচ্ছে মনে হয় কনসেপ্ট হয়ে গেছে
এখন কি এটা দাঁতিছে? দাঁতে নেই। কদিন আগে আপনি হিট দিয়েছেন?
প্রায় তিন মাস আগে, দুই তিন মাস, দুই থেকে তিন মাস।
তিন। আচ্ছা, কনসেপ্ট। আচ্ছা, যদি ধরে থাকে তাহলে আপনার ভাগ্য ভালো, তো গরুটা ভালো জাতেরই গরু।
না ইনশাল্লাহ এটা হয়ে গেছে।
তো এখন বর্তমান বাজার দাম কত হতে পারে?
এখন অনুমানিক ধরেন নব্বই বা পঁচানব্বই এরকম আসবে,
দাম হবে না। আর যদি বাচ্চা দেয় সে তখন কত হওয়া পারে?
তখন তো দেড় লক্ষ টাকা হবে মেশিন।
দেড় লক্ষ। আচ্ছা, আপনি কি তলা দেখে নিয়েছেন যে দুধ অনেক সময় তো তলার ওপর দুধ নির্ভর করে?
এটা হলো, এটা যে মাওটা, মাওটা মোটামুটি ভালো, ভালো বিদায় আমি বাচ্চারা কিনছি।
হ্যাঁ, ভালো ছিল। আচ্ছা, গ্রামের দেখে শুনে কিনছেন।
হ্যাঁ গ্রাম, হ্যাঁ দেখে শুনি।
আচ্ছা, এই এটার বয়স কি? কতদিন ধরে আপনার খামারে?
এটা আমি রানীগঞ্জে হাটে কিনছি, এগুলো আমি নিবই না, কিন্তু ওই ব্যাপারে আমাকে জোর করে দিয়েছে খালি চল্লিশ হাজার।
কত দিয়ে? খালি চল্লিশ হাজার।
হ্যাঁ এই হ্যাঁ অসুস্থ ছিল, হ্যাঁ হ্যাঁ নেমপি ছিল, ইনশাল্লাহ এখন ভালো হয়ে গেছে।
এটা অসুস্থ ছিল তো না? ল্যাম্পি ছিল না পক্স এটা? আচ্ছা, ভালো হয়ে গেছে।
কিন্তু এটা আমার কিনা আছে খালি চল্লিশ হাজার।
আচ্ছা, এখন দাম কত হবে?
এটা ইনশাল্লাহ এটা তো কল করা হয়ে গেছে, এটা মনে হয় কনসেপ্ট হয়ে গেছে,
পঞ্চাশ হয়ে গেছে। কতদিন আগে?
ধরেন এটা ওই রকমই তিন মাস হবে আর কি।
তিন মাস হয়ে যাবে। আচ্ছা, এখনকার বাজার কত এবং যদি বাচ্চাদের তখন কিরকম?
এখন তো বাজার একটু কম, তারপরে এগুলা মান ভালো, এগুলা বাচ্চা দেওয়ার পর আর দুধ মনে হয় ভালো আসবে।
হ্যাঁ, ভালো আসবে। আচ্ছা, কত কত হওয়া পারে তখন?
হ্যাঁ ভালো আসবে। এটা তো এটা তো দেড় লক্ষ পার হবে বেশি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমি দোয়া করি যেন আপনার কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারেন। এটা কোথা থেকে আসলো?
এটা আমার এটার বাচ্চা, এটার বাচ্চা, এটা এটা নেমপি ছিল,
এটার বাচ্চা না? আচ্ছা আচ্ছা, এটা এটা হিট আসেনি তা না?
না না এটাও কল করা হয়েছে।
এটাও কল করা হয়েছে না?
হ্যাঁ এটাও,
এটা এটা কোথা থেকে আসলো?
এটা আমি রানীগঞ্জে কিনছি, এটা কিনছি ছাপ্পান্ন হাজার।
কত দেখেছেন? বর্তমান বাজার এখন কত?
এগুলো বাজার একটু হালকা তো, সেই হিসাবে ধরেন ছিয়াত্তর বা পঁচাত্তর এরকম আসবে।
সত্তর পঁচাত্তর। এটা এখনো হিট আসেনি।
না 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 এটা আসেনি।
আচ্ছা, গেল। এটা এটা গাবি, বাড়ির গাবি নাকি? এটা কতদিন আপনার খামারে?
এটা আমার প্রায় দুই তিন বছর,
এটা কতটা বাচ্চা দিচ্ছে আপনার খামারে?
এটা তিনটা বাচ্চা দিছে,
আচ্ছা, দুধ কত কেজি হয়?
দুধ এটা পাঁচ সাত কেজি হয়।
এই দুধগুলো কি করা হয়?
বিক্রি করি, বিক্রি করে ওই গরুগুলা খাদ্য খিলাই।
আচ্ছা, আপনার খামারে যতটুকু সহযোগিতা হয় তাই তো?
হ্যাঁ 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 কিছুটা উপকার হয়।
তা পাঁচ সাত কেজি না চার পাঁচ কেজি?
না সাত আট কেজি হয়।
তা আপনি যেহেতু গরু লালন পালন করেন, তাহলে আপনি কম দুধের গাভী খামারে রাখছেন কেন?
এই গরুটা আমার হলো ভালো, এই গরুটা বছর বিয়ানি গরু।
হ্যাঁ, বছর বিয়ে গরু। হ্যাঁ,
এই যখন হয়, হওয়ার পর আট মাস পরেই এটাকে আমি মনে করো কল করেছি।
আচ্ছা
এগুলো ভালো হওয়ার কারণে এটাকে আমি বদলাই না, খালি বাছুর দেয়, মানে এক বছর পার হয় না।
তবে আমি আচ্ছা যাই হোক, যেহেতু
আর ভালো মানের গরু বিশেষ করে পাওয়া যায় না, বছর বিয়ানি গরু।
পাওয়া যায় না। আচ্ছা, আর একটা কথা বলি আসির ভাই, যেহেতু আপনি দীর্ঘদিন ধরে ব্যবসার সাথে জড়িত আছেন, মোটা তাজাকরণ গরুতে লাভ বেশি না গাভীতে লাভ বেশি? এবং মোটা তাজাকরণ মানে গরু লালন পালনতে কষ্ট বেশি না এই গাভীতে কষ্ট বেশি? দুইটা প্রশ্ন উত্তর দেন।
শোনেন, গাভীতে একটু গাভী গাভী পালার উপকার কি, দুধ যেটা হয় দুধটা বিক্রি করে অন্য গরু খাদ্য হয়, এই জন্য নিজের একটু স্বাচ্ছল হয়।
হুম, হ্যাঁ, খাদ্য হয়ে যায়, সাশ্রয় হয়, কিন্তু একটু রিস্ক বা কষ্ট বেশি।
না রিস্ক তেমন রিস্ক হয় না তো,
আচ্ছা, তা তবে আমি একটা পরামর্শ দেবো, যেহেতু আপনি মানে আপনি দুধের গরু লালন পালন যখন করতেছেন, তাহলে আপনাকে একটা পরামর্শ দেবো কি, যে মিনিমাম পনেরোর নিচে যেন আপনার খামারে গরু কোনো না থাকে।
ওগুলাই তো ছিল, ওগুলাই ছিল, কিন্তু ওগুলা আগামী বিক্রি করে এটা বললাম না, আমি একটু জমি কিনছি।
হ্যাঁ, এখন হুম হুম আচ্ছা, এটা কিন্তু পরামর্শ তাই না?
হ্যাঁ পরামর্শ, হ্যাঁ জানি।
তাতে কিন্তু আপনারা আরো লাভবান হবেন বলে আমি আশা করি। আচ্ছা, আপনি এই গরুগুলোকে খাবার কি কি দেন এবং দিনে কয়বার খাবার দেন?
আমি গরমের সময় তো দিনে তিনবার খাওয়াই, গরু ভুসি দেই, আর তার সাথে ভুট্টার গুঁড়া, খোল আর মুসুর কেলাই আর সয়াবিন খোল, এগুলা মিক্স করে ডলি ব্রান বানায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, ব্রান করেন
ব্রান বানার পর ওগুলা দেয় অল্প আর ভুসি দেয় অল্প।
অল্প, তাতে আপনার এই যে এই যে ব্রান করেন বাড়িতে ভাঙান, তাই না?
না মেশিন দিয়ে বা বাজার থেকে ভাঙিয়ে আনে।
এই জিনিসগুলো আপনি কিনেন, কিনে বাড়িতে ভাঙান মিক্স করে।
হ্যাঁ কিনি, মিক্স করে ভাঙিয়ে আনে বাজার থেকে।
আচ্ছা, তাতে বাজারের যে খাবার তার থেকে কিছুটা সাশ্রয় হয়।
ওগুলা খেলে গরুর উপর কি গরু পায়খানা ভালো হচ্ছে আর কি।
আচ্ছা, না আমি যেটা আপনার প্রশ্ন করছি যে আপনি নিজে বাড়িতে যে বানান খাবারটা বাজারে কেনার থেকে দুই চার টাকা একটু লাভ হয় না, এবং খাবার মানও ভালো হয়।
হ্যাঁ উপকার, উপকার আছে। আ হয় হয় একটু লাভ হয়, মানও ভালো, মান ভালো, মান বা শোনেন, গরু যে পালা, গরু যদি পায়খানা ভালো না হয় ও গরু পালে ইনকাম আসে না, স্বাস্থ্য ভালো।
আচ্ছা, সেটা ভালো দিক, অনেকেই তাই করে থাকে। হুম, স্বাস্থ্য ভালো থাকে না।
আগে মেন আগে গরু পায়খানাটা ঠিক, তো ওগুলা খিলার পর বর্তমানে পায়খানা আমার মনে কর আসে গেছে ভালো।
হ্যাঁ, এই পায়খানা ভালো রাখার উপায় হলো যে আপনাকে তিন মাস পর পর কৃমিনাশক ওষুধ খাওয়াইতে হবে, বিভিন্ন জিঙ্ক, লিভার টনিক, ক্যালসিয়াম জাতের খাবার খাওয়াইতে হবে, যাতে আপনার লিভার ঠিক থাকে।
হ্যাঁ ওগুলা, হ্যাঁ ওগুলা খাওয়া পড়ে
গরুর লিভার যদি ঠিক থাকে, মানুষের মতো তো এরাও লিভার ঠিক থাকলে তাহলে আপনার গরুর পায়খানা সতেজ থাকবে, ভালো থাকবে, তাই না?
ওগুলা খাওয়া, ওগুলা খাওয়া যায়।
তো এখন মূল কথা যে আপনি যে খাবারটা দিনে তিনবার দেন, যে খাবারগুলো আপনি নিজেই মিক্স করে বাড়িতে বানান, তো এই পরিমাণ কতটুকু, এক একটা গরুতে পরিমাণ কতটুকু দেন?
আমি বাড়ি রেগুলার পালা তো সেই ক্ষেত্রে আমি খুব একটা বেশি দেই না।
তারপরেও একটা অনুমান।
সবই ধরেন একটা গরু ধরেন হাফ কেজি ভুসি, আর তার সাথে ধরো আটা গিলা ধরো এক পোয়া, এটুকু, আর কিছু নেই।
হুম, এক পোয়া, তিন পোয়া বা এক কেজি যায় না।
আর তিন পা তিনবার মতন পড়া, না না এক কেজি যায় না
তো এই খায় কি গরুর স্বাস্থ্য ঠিক রাখা সম্ভব?
সম্ভব, দিনে তিনবার খাওয়া পড়া, তিনবার পড়া।
তিনবার পরে, আচ্ছা তিনবারে, আর তিনবারে তিন কেজি ধরি, এভারেজে তিন কেজি বা কিছু কম, বা আড়াই কেজি, আড়াই কেজি।
আর তার মধ্যে বিক্রি করা যায় আড়াই কেজি
তো এখন এর পাশাপাশি আর কি খাবার দেন?
ওই খেয়ারা হালকা পাতলা ঘাস,
খেতটা বাড়ির ঘাস, ঘাস জমিতে লাগানো আছে।
বাড়ির বাড়ির ঘাস।
আচ্ছা, আরেকটা কথা আমি বলে রাখি যে গাভী সেক্টর বিশেষ করে যদি আপনি ঘাস না খান তাহলে দুধের সংখ্যা কমে যাবে না গরু ক্ষতিগ্রস্ত হবে?
আসলে ঘাসটা উপকার মোটামুটি ভালোই,
ঘাস খাওয়াতেই হবে, ভালো ঘাস খাওয়াতে হবে। প্রিয় দর্শক, আপনারা যারা গরুর জগতে আছেন বা নতুন খামার করবেন, যারা খামারি আছেন, সবার কাছে একই একটা পরামর্শ যে যদি আপনার নিজস্ব জমি থাকে অবশ্যই ঘাস লাগাবেন, আর জমি যদি না থাকে জমির ব্যবস্থা করে অল্প হলেও কিছু ঘাস লাগাবেন, তাহলে কিন্তু গরুর যে দুর্বলতা, ক্যালসিয়ামজনিত যেটা অভাব থাকবে গরুর, সেই অভাবটা পূরণ হয়ে যাবে।
ঘাস হলে উপকার।
আচ্ছা সুধী দর্শক, এখন আমি জানবো যে উনি গরুগুলোকে যে খাবারই খাওয়াক, মাসের শেষে ওনার কি প্রফিট থাকে, বছর শেষে কতটুকু প্রফিট থাকে এবং এ যাবৎ খামার করে সে কত টাকা লাভ লস করছে সেটা আমি পরে জানাবো। আচ্ছা, খাবার গেল। এখন যে গরু যেহেতু একটা প্রাণী, অবশ্যই তো রোগ আসে, তাই না?
আচ্ছা,
আচ্ছা, কি কি রোগ হয় এই গরুগুলোর আপনার খামারে?
আমার রোগ তেমন সেরকম হয় না, তো বিশেষ করে আমার খালি এই লিম্পিটা এটা তো আসে অল্প, খুব একটা বেশি আসে না।
লেম্পিটে হয়। হুম। এটা আপনি গরুগুলোকে তিন মাস আগে নিয়ম যেটা যে সিজনালি কতগুলো রোগ থাকে গরুর, যেহেতু আপনি পুরাতন খামারি আপনি জানবেন যে বারো মাসের মধ্যে কোন কোন মাসে কোন কোন রোগগুলো গরুর আসে, তাহলে তিন মাস আগে সেটার সেই রোগের ভ্যাকসিনগুলো দিয়ে রাখবেন।
ওগুলা ওগুলা বিশেষ করে বিশেষ করে কাতি মাস আছে না, কাতি মাসের সময় লেম্পি রোগটা বেশি আসে।
হুম, বেশি আসে, খুঁড়ে আসে না।
হ্যাঁ, খুঁড়ে খুঁড়ে অল্প, কিন্তু তার আগে যদি ট্রিটমেন্ট করা যায়। আর বিশেষ করে আমার এই গরুগুলা ওই ওসব আনার আঙ্কেল আছে না, ওই লোককে বেশি চিকিৎসা করা।
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন বড় ধরনের কোনো কিছু হয় আমি ওই আঙ্কেলকে ফোন করার সাথে উনি চলে আসে।
আচ্ছা, হুম, আচ্ছা যাক, আমি আপনাকে যে পরামর্শটা দিলাম অবশ্যই আপনি খাওয়ার মান যতটুকুই দেন, যদি পারেন আরও একটু খাওয়ার মান বাড়িয়ে দেবেন, তাতে গরুগুলোর সুস্বাস্থ্য থাকবে এবং স্বাস্থ্য ঠিক থাকবে।
না বাইরে দেওয়া যাবে তো ওই যদি কোনো গাব গরু বা যেগুলো বাছুরওয়ালা গরু থাকতো তখন খাওয়াটা দিলে সমস্যা না।
হুম,
আর এগুলো গরু বাইরে থাকা গরু এখন অত খেলে লাভ নেই, এখন সীমিত খালি থাক, যেহেতু গাব হয়ে গেছে তো থাক খালি।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা যে ভ্যাকসিন, আচ্ছা আরেক আরেকটা যেটা যে ভ্যাকসিনেশন তিন মাসের মধ্যে করে নেবেন বা আগে করে নেবেন। আচ্ছা গেল, সব কিছু চলে গেল। তো এখন সব কিছু মিলে আপনি যে খাবারগুলো খাওয়ান, মাসে একটা খরচ আছে, বছরে একটা খরচ আছে, এই টাকাটা যেটাই দাঁড়াক, এই যে যেমন আপনার খামারে পাঁচটা গরু আছে, পাঁচটা গরুতে আপনার মাসে তো একটা খরচ আছে, বছরে একটা খরচ আছে,
আমার মাসে আমার ধরেন পনেরো ষোলো হাজার টাকা যায়
তাহলে বছরে একটা বড় অ্যামাউন্ট হয়ে গেল না,
বছরে, এখন মাইনাস প্লাস করে যা আসে তাই আসবে।
আসবে। তাহলে আপনি কিভাবে বোঝেন যে আমি খামার জগতে টিকে থাকবো বা আমার খামার করে লাভে আছি না লসে আছি, এটা অনুমান কিভাবে করেন?
অনুমান কিভাবে, যেমন এই গরুটা আমি কিনে আসলে ধরেন চল্লিশ হাজার, দেখা গেলো একটা গা হওয়া বাচ্চা হওয়ার পর দাম আসলো কত, ধরেন দেড় লাখ।
হুম, দেড় লাখ,
হ্যাঁ, তখন আমি একটা হিসাব করে দেখি মাসে আমার যদি পনেরো হাজার যায়, তাহলে ধরেন পাঁচটা গরু, তাহলে তার দিনে ধর একটা গরু ধরেন তার ধরো কত একশো, একশো আর একশো গরু দিনে যায়, তাহলে মাসে যাচ্ছে কত তিন হাজার, তাহলে বারো মাসে কত যাচ্ছে তিন বারো ছত্রিশ হাজার, তখন ছত্রিশ হাজার আর ওষুধ পাই ধরেন চার হাজার, তা কত আসলো চল্লিশ হাজার, আর খেত ধরেন দশ হাজার, তা কত আসলো পঞ্চাশ, তা কিনা ধরো চল্লিশ আর এই যে খরচ ধরো পঞ্চাশ, তা কত আসলো নব্বই।
হুম, একশো, তিন হাজার, হুম, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার, চার, চল্লিশ হাজার, হুম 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 হুম, নব্বই।
ইনশাল্লাহ বাছুরটা হলে দেড় লক্ষ এমনি হবে, এটা আমার একটা হিসাব আর
হুম, তাহলে এখানে আপনার তাহলে আপনার এখানে দেড় ষাট হাজার টাকা লাভ আসতেছে, তো এটাই লাভ
না, এরকমই আসবে। আর নিজে তো পরিশ্রম তো আছে, পরিশ্রম না করলে তো
আছে। আচ্ছা, একটা মেন হিটিং যেটা হলো যে এখন গাবিতে লাভ বেশি না মোটা তাজাকরণের লাভ বেশি?
আসলে আমার গাভী ভালো লাগে,
গাবিতে লাভ বেশি। সেই দর্শক গাবিতে লাভ বেশি। আচ্ছা গেল চিকিৎসা সেবা, চিকিৎসা সেবা যেটা আপনি দেন, যদি কোনো রোগ আসে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা দিয়ে থাকেন, তাই না?
মানে গ্রাম অঞ্চল তো ওই খাদ্যের দাম বেশি। হ্যাঁ হ্যাঁ,
তো এখন মূল কথা হলো যে আমি আপনার সব কথাগুলোই ভালো লাগে। শুধু দর্শক, ছোট্ট খামার, ছোট্ট পরামর্শ, ছোট্ট সময়। এখন কথা হলো যে এই যে কতদিন ধরে আপনার খামার জগতে?
প্রায় দশ বারো বছর।
এ যাবৎ আপনার খামার করে কি করা সম্ভব হয়েছে? বড় ধরনের একটা কথা বলেন যে বাড়ি করছেন না জমি কিনছেন?
আসলে শোনান, আমাদের তো বাড়ি যাওয়া ছিল মাত্র তিন শতক, এখন দেখো এগুলা করছি, আবার ওই সাইডে কিনছি, আবার এদিকে খোলা কিনছি।
তিন শতক। হ্যাঁ। হুম
আর মাঠের জমি আমাদের এখানে এক শতকও ছিল না, এখন ইনশাল্লাহ মাঠের জমি প্রায় আট বিঘা মতো কিনছি।
হুম এই গরু বাছুর লালন পালন করে।
এগুলা করে এগুলা করে মাঝে সাঝে আবার সাফাত করি, এগুলা করি।
আচ্ছা
মানে আমার আমার বর্তমানে দুটা ফাংশন, একটা গরু আর একটা আবাদ।
আচ্ছা। প্রিয় দর্শক, এনে বা দশ বারো বছর ধরে গরু লালন পালন করে ওই যে বাড়িটা দিকে আমি দেখাবো একটু ক্লিপ, বাড়িটা করছে, আট বিঘা জমি কিনছে এবং তার সংসার পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা আসে এই গরুর টাকা দেয়। তা প্রিয় দর্শক, আমি ভিডিওটা আর বড় করবো না। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা ভিডিও দেখলেন, এই আসির ভাইয়ের কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাই। চ্যানেল চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ তো অবশ্যই জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো কাজের সাথে যুক্ত থাকবেন। আপনারা দোয়া করবেন যেন এরকম নিত্য নতুন কোনো না কোনো খামারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারে, এই প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম।